বর্তমানে ভারতে 28টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। আমরা প্রতিটি রাজ্যের নাম, রাজধানী ও বর্তমান মুখ্যমন্ত্রীর নাম দেখব। অন্ধ্রপ্রদেশ, রাজধানী অমরাবতী, মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডি। পশ্চিমবঙ্গ, রাজধানী কলকাতা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। হিমাচল প্রদেশ, রাজধানী সিমলা, মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু। বিহার, রাজধানী পাটনা, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। পাঞ্জাব, রাজধানী চণ্ডীগড়, মুখ্যমন্ত্রী ভগবন্ত মান। মধ্যপ্রদেশ, রাজধানী ভোপাল, মুখ্যমন্ত্রী মোহন যাদব। উত্তরাখণ্ড, রাজধানী দেরাদুন, মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। নাগাল্যান্ড, রাজধানী কোহিমা, মুখ্যমন্ত্রী নেইপিউ রিও। হরিয়ানা, রাজধানী চণ্ডীগড়, মুখ্যমন্ত্রী মোহনলাল খট্টর। মেঘালয়, রাজধানী শিলং, মুখ্যমন্ত্রী কনরাড সাংমা। উত্তরপ্রদেশ, রাজধানী লখনৌ, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। মণিপুর, রাজধানী ইম্ফল, মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। রাজস্থান, রাজধানী জয়পুর, মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা। ঝাড়খণ্ড, রাজধানী রাঁচি, মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন। অরুণাচল প্রদেশ, রাজধানী ইটানগর, মুখ্যমন্ত্রী পেমা খান্দু। গুজরাট, রাজধানী গান্ধীনগর, মুখ্যমন্ত্রী ভূপেন্দ্রভাই প্যাটেল।
সিকিম, রাজধানী গ্যাংটক, মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং। ত্রিপুরা, রাজধানী আগরতলা, মুখ্যমন্ত্রী মানিক সাহা। আসাম, রাজধানী দিসপুর, মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। মিজোরাম, রাজধানী আইজল, মুখ্যমন্ত্রী লালদুহোমা। ছত্তিশগড়, রাজধানী রায়পুর, মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাউ। উড়িষ্যা, রাজধানী ভুবনেশ্বর, মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক। মহারাষ্ট্র, রাজধানী মুম্বাই, মুখ্যমন্ত্রী একনাথ শিন্দে। তেলেঙ্গানা, রাজধানী হায়দ্রাবাদ, মুখ্যমন্ত্রী অনুমলা রেভান্ত রেড্ডি। কর্ণাটক, রাজধানী বেঙ্গালুরু, মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। গোয়া, রাজধানী পানাজি, মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত। তামিলনাড়ু, রাজধানী চেন্নাই, মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন। কেরালা, রাজধানী তিরুবনন্তপুরম, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, দিল্লি, দাদরা এবং নগর হাভেলি, দমন এবং দিউ, পুদুচেরি, লাক্ষাদ্বীপ, আন্দামান ও নিকোবর।